কি করছো? হাই হাই, তুমি হাত মোজাতে কি করছো বলো? হাত মোজাতে কি করছো বলো?
ফেলে
ফেলে ফেলে দেবে, সব নিচে ফেলে দিলে তো। নিচে সব ফেলে দিলে তো। এখন কি করবা তুমি? আমি কি সুন্দর করে ভাঁজ করে রেখেছি দেখো খাটটা, দেখো কি সুন্দর করে ভাঁজ করে রেখেছি খাট। আমার খাট কত সুন্দর খাট। কি করলো দেখো। টাটা, শয়তানি হচ্ছে, তারপর আবার টাটা, তাই তো? দেখো আমার কি সুন্দর জানলার পর্দা সব এক জায়গায় টেনে টুনে রেখে, মতলব কোনো কিছু গোছানোর মতো উপায় নেই। গুছিয়ে রাখবো, দেখবা দেখো খুলছে, দেখো পড়বা তুমি ধুম করে। আচ্ছা আবার ঠিকও করে দিচ্ছ, তাই ঠিক করে দিচ্ছে আমার সোনা। দেখো ঘর গুছিয়ে দিচ্ছে, আমার কাজ আর করতে হবে না, চিন্তা মুক্ত। ছেলে বড় হয়ে গেছে, কাজ করে দিচ্ছে। দেখো পড়বা ধুম করে পড়বা, কীরকম লাগে দেখবা। কি করছো? হ্যাঁ, লাইট অফ করে দিয়ে আবার এই, হ্যাঁ চলো বাইরে দাদা রয়েছে, দাদা চলো। কি খাবে তুমি এখন? কি খাবে বলো? কি খাবে?
চা চা কফি চা
চা কফি খাবে? ম্যাগি খাবে? ম্যাগি
ম্যাগি
আচ্ছা কফি খাবে তাই? চলো তাহলে কফি বানিয়ে দিই। টাটা বন্ধুরা, গুড ইভিনিং বলো, good evening, good evening, good evening, tata.
টাটা। good
চলো।